আসসালামু আলাইকুম দর্শক, আজ সাতই মার্চ রোজ শুক্রবার, চৌবাড়িয়া হাট। দেশীয় সাইওয়াল জাতের গাভী ও বাচ্চা কি দামে বেচা কিনা চলতেছে, দুধের পরিমাণ কি, আশা করব ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই হয়তো কিছু তথ্য পাবেন আপনারা। বিয়ান দিয়েছে হয়তো দু একদিন আগে। কয়দিনের বাচ্চা ভাই এটা?
মাস তিনেক হচ্ছে।
এই মাস তিনেক মানে তিন দিন না, না আজকে হয়েছে না?
যার এখনো লাড়ি কাঁচা ফুলের লাড়ি ইয়াই হয়নি, আর বলছে তিন দিনের বাচ্চা।
মানে আজকে হয়েছে,
বিশ মিনিট হলো হয় বাজারে নিয়ে আসে।
বাজারে নিয়ে এসে। ও আচ্ছা, দুধের পরিমাণ কি কতখানি হতে পারে ভাই এটা?
ভাই চার কেজির মতো গাঁজা টানা আছে।
চার কেজি গাঁজা না। দাম কত চাচ্ছেন এখন?
দাম চা পঁচিশ ভাই।
পঁয়ত্রিশ চাওয়া দাম। তো বাচ্চা সহ ছাড়া যদি আগে না হতো তাহলে হয়তো দশ টাকা বেশি দিয়ে বিক্রি করতে পারতো, এখন হয়তো দশ টাকা আরো কম হয়ে যাবে। তো গরুগুলো আসলে আমার পছন্দের গরু হচ্ছে একদম দেশি গরু। দর্শক আপনারা ভিডিও দেখেন, অনেক ভালো লাগে।
হবে
বয়স হয়ে গেলেও দুধের পরিমাণ কমবে না। দেখি দুধের পরিমাণ কেমন এটা?
তিনশের হবে রে ভাই।
তিনশো। বাচ্চা ষাঁড়ের বাচ্চা।
বাচ্চা ষাঁড়। হুম, চা দাম একশো পাঁচ,
দাম কত চাওয়া? একশো পাঁচ। কাস্টমারে কত বলেছে?
আশি বিরাশি, একজনে পাঁচ পান্ন বলেছে ভাই।
আশি বিরাশি। বুড়ে বয়স পুড়ে গেছে না?
হ্যাঁ বয়স
তারপরেও দেশি গরু দু তিনশো করে দুধ, বাট অনেক সুন্দর হয়ে আছে। দর্শক আসলে গরুর দামের তথ্য আপনাদের দিই, আপনারা নেন, অনেক ভালো লাগে। আসলে কিনতে চাইলে কমেন্টে জানাবেন, আর আমার থেকে কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে। অনেক গরু কেনা বেচার মাধ্যমে আমরা মিলে থাকি, হয়তো আমার কাছে না থাকলে আপনাদের সিস্টেমে দেওয়া যাবে। বাজার একদম ফাঁকা ফাঁকা, তারপরে অনেক সুন্দর গরু। বাচ্চা কি ভাই এটা, বেটা না বেটি? দাম বাবাস। দুধের পরিমাণ ক লিটার করে হচ্ছে এখন? পাঁচ লিটার। এটা প্রথম বিয়ার না দ্বিতীয়? প্রথম। দাম কত চাচ্ছিলেন? এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে ভাই? একশো একশো পঁয়ত্রিশ চা একশো বলে। যাই হোক, অনেক সুন্দর একটা গাভী সাইওয়াল, দ্বিতীয় বিয়ান বললো হয়তো, বোঝা যাচ্ছে না দূর থেকে। তো এগুলো হচ্ছে দুধের গাভী, দুধ হবে সাত আট লিটার করে দুধ হবে বোঝা যাচ্ছে। তো এগুলো গাভীগুলো কেনা বেচা চলতেছে একশো পনেরো পঁয়ত্রিশ। নিচ্ছেন নাকি আপনি? বাটে দুধ বাচ্চাগুলো লাগিয়ে দেখে শুনে তারপর দরদাম করবেন দর্শক, আগে দরদাম করবেন না, করে প্রতারিত হবেন না। তো দেখেন এইভাবে বাটগুলো টেনে টেনে দেখে নেবেন।
দেখাই দেওয়া যাবে।
কত দাম হচ্ছে?
দাম চা দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কাস্ট কত বলেছে?
হ্যাঁ, চা দাম বলিচ্ছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ লাগাচ্ছে। দুধের পরিমাণ
খাওয়ার মধ্যে লিয়া যায় দশ কেজি দুই বারে।
দশ কেজি দুইবার। এবার প্রথম বিয়ান, বাড়ির বাচ্চা।
হ্যাঁ, অদার
ও দাঁত, ও তাহলে তো দুধের দুধগুলো ওইভাবে টেনে টেনে দেখে নেবেন অবশ্যই আপনারা।
বয়স হয়নি গরু, এখন দুধ গাবাই আছে।
দেখতেছেন আপনারা অনেক সুন্দর একটি বাচ্চা সহ গাভী। দর্শক বেশি না, অল্প কয়েকটি গরুর দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের সঙ্গে থেকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর এই ধরনের গরু কিনতে চাইলে অবশ্যই চৌবাড়িয়া হাটে আসবেন, পাবেন। দরদামের মাধ্যমেই কিনতে হবে গরু। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।